মাঝে এবার পঞ্চম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ। স্থানীয় তৃণমূল বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা এলাকার ঘটনা। আরো বিস্তারিত জানবো সহকর্মী রূপকের কাছ থেকে। রূপক।
দেখো দীপ, গতকাল গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানা এলাকায়। সেখানকার যে স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি, তার ছেলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ। ওই এলাকার একটি ক্লাস 5-এর মেয়ে, যে আদিবাসী সম্প্রদায়ের, সে তার সঙ্গে কিন্তু এই ধর্ষণের ঘটনা ঘটে এবং তাকে মেরে ফেলার জন্য তাকে সব রকম চেষ্টা করে। যখন তার চিৎকার শুনেই কিন্তু পাড়া প্রতিবেশী এবং পরিবারের সকলে ছুটে আসে ঘটনাস্থলে, সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত ওই তৃণমূল নেতার ছেলে। এরপর আজ তাকে দুপুরবেলা গ্রেপ্তার করা হয়েছে দৌলতপুর এলাকা থেকে। এদিকে খুবই আশঙ্কাজনক অবস্থায় ওই স্কুল ছাত্রী বর্তমানে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সেখানে কিন্তু বিশাল পুলিশ ফোর্স রয়েছে। পাশাপাশি ওই গ্রামে উত্তেজনা থাকায় কিন্তু সেখানেও বিশাল পুলিশ বাহিনী রয়েছেন সেখানকার আইসি অসীম গোপ সহ কম্প্যাক্ট ফোর্স সহ বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায়। এই নিয়ে কিন্তু একটা চাপা উত্তেজনা রয়েছে। এদিকে কিন্তু এ নিয়ে অভিযোগ দায়ের করতে চলেছে ওই মৃতের এই বিষয়ে যে ধর্ষিতা হয়েছে সেই নাবালিকা।